নমস্কার বন্ধুরা, Mithai food creation সবাইকে স্বাগত। আজ আমি করে দেখাবো টমেটো দিয়ে দুর্দান্ত স্বাদের একটি ট্যাংরা মাছের রেসিপি। গরম ভাতে এই টমেটো ট্যাংরার স্বাদই আলাদা। আশা করছি আজকের আমার এই রেসিপি আপনাদের ভালো লাগবে। তাহলে দেখে নেওয়া যাক কিভাবে করছি এই ট্যাংরা মাছের রেসিপিটি। আমি এখানে 6 পিস ট্যাংরা মাছ নিয়ে নিয়েছি, বড় সাইজের, প্রতিটা মাছই ডিম ভরা। দেখুন, এরকম সাইজের ট্যাংরা মাছ আমি নিয়ে নিয়েছি। এবার ট্যাংরা মাছে আমি এখানে প্রথমে দিয়ে দিচ্ছি পরিমাণ মতন নুন, পরিমাণ মতন হলুদ গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি একটু কাঁচা তেল। এবার নুন, হলুদ আর কাঁচা তেল দিয়ে মাছটাকে আমি খুব সুন্দর করে মেখে নেব। ট্যাংরা মাছটা আমার মাখানো হয়ে গেছে। এবার আমি একটা স্টিলের কড়াই নিয়ে নিয়েছি। কড়াইতে আমি পরিমাণ মতন সর্ষের তেল দিয়ে দেবো। এবার সর্ষের তেলটা গরম হলে আমি এখানে অল্প অল্প করে ট্যাংরা মাছ দিয়ে তিনটে তিনটে করে ভাগ করে মাছগুলোকে লাল লাল করে এপিট ওপিট ভেজে নিচ্ছি। প্রথম স্টেপের মাছগুলো আমার ভাজা হয়ে গেছে। মাছগুলোকে আমি একটা প্লেটে তুলে নিলাম। এবার পরের ব্যাচের মাছগুলোকেও আমি ওই একইভাবে হালকা লাল করে ভেজে নেব। মাছগুলোকে খুব বেশি রান্নাটি করার জন্য আমি এখানে তিনটে বড় সাইজের পাকা দেখে টমেটো নিয়ে নিয়েছি, আর নিয়ে নিয়েছি কিছুটা শুকনো লঙ্কা আর কিছুটা কাঁচা লঙ্কা। এখানে একটা ছুরি দিয়ে আমি একটু কাট করে দিচ্ছি টমেটোর গায়ে। এবার আমি এই টমেটোগুলোকে একটু সিদ্ধ বসাবো, সেই জন্য যাতে খুব সহজেই টমেটোর খোসাগুলো ছাড়িয়ে নেওয়া যায়। যাই হোক, আমি এখানে সমস্ত টমেটোগুলোতে একটু কাট লাগিয়ে নিয়েছি। এবার আমি একটা সসপ্যানে গরম জল করতে বসিয়েছিলাম আগে থেকে। জলটা আমার হালকা গরম হয়ে গেছে। এবার আমি সমস্ত টমেটো, কাঁচা লঙ্কা আর শুকনো লঙ্কাগুলো জলে সেদ্ধ হবার জন্য বসিয়ে দিলাম। দেখুন, জলটা ফুটতে আরম্ভ করেছে, টমেটোগুলো সেদ্ধ হয়ে গেছে। এবার আমি একটা চিমটের সাহায্যে সমস্ত টমেটোগুলোকে একটা প্লেটে তুলে নিচ্ছি। এবার এই টমেটোর সেদ্ধ করা জলটা আমি ফেলে দেবো না, এটা আমার পরে কাজে লাগবে। এবার আমি এই চিমটের সাহায্যেই আস্তে আস্তে সমস্ত টমেটোর খোসাগুলোকে তুলে নিচ্ছি। সমস্ত টমেটোর খোসা এইভাবে আমি সব তুলে নিয়েছি। এবার একটা মিক্সার গ্রাইন্ডারের জারে সমস্ত টমেটো, কাঁচা লঙ্কা আর শুকনো লঙ্কাগুলোকে আমি এর মধ্যে দিয়ে দেবো। আর এখানে মশলা হিসেবে ব্যবহার করছি আমি 1 চামচ জিরে। এই জিরে দিয়ে এবার আমি গ্রাইন্ডারে মশলাটাকে খুব ভালো করে মসৃণ পেস্ট তৈরি করে নিয়েছি। এবার মাছ ভাজা তেলে আমি এখানে দিয়ে দিচ্ছি 1 চামচের মতন কালো জিরে আর দুটো শুকনো লঙ্কা আর দুটো তেজপাতা। এই আমি ফোড়ন দিলাম। ফোড়ন দিয়ে মশলাটা আমি একটু ভেজে নেব। ফোড়নটা ভাজা হয়ে যাচ্ছে।
এবার আমি আগে থেকে তৈরি করে রাখা এই টমেটোর পেস্টটা এই ফোড়নের মধ্যে দিয়ে দিলাম। এবার দিয়ে খুব ভালো করে আমি মশলাটাকে কষিয়ে নেব। দেখুন, এখানে খুব ভালো করে মশলাটা কষানো হয়ে গেছে, একটু তেলও ছেড়েছে। এবার আমি গ্রাইন্ডার ধুয়ে একটু জল এখানে দিয়ে দিলাম। আর আগে থেকে যে টমেটো সেদ্ধ করা যে জলটা আমি রেখেছিলাম সেটা আমি ঝোলের জন্য ব্যবহার করছি। এখানে সমস্ত টমেটো সেদ্ধ জলটা আমি এখানে ঝোলের জন্য দিয়ে দিয়েছি। দেখুন, এবার আমি এখানে পরিমাণ মতো দিয়ে দিচ্ছি নুন, পরিমাণ মতো দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি একটু সামান্য গুঁড়ো চিনি আর 1 চামচের মতন কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এই আমি মশলা হিসাবে ব্যবহার করলাম। ঝোলটা আমার ফুটতে আরম্ভ হয়ে গেছে। এবার আমি এখানে সমস্ত ট্যাংরা মাছগুলো ঝোলে দিয়ে দিচ্ছি। ঝোলে মাছগুলো দেওয়ার পরেও আমি বেশ কিছুক্ষণ রাখবো। এখন যাতে মাছগুলো ভালো করে সেদ্ধ হয়ে যায় সেই জন্য আমি একটা ঢাকনা দিয়ে এখানে কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রাখছি। বেশ কিছুক্ষণ পর ঢাকনাটা তুলে দিয়েছি। মাছগুলোও সেদ্ধ হয়ে গেছে, আমার ঝোলটাও প্রায় তৈরি হয়ে গেছে। এই সময় আমি এখানে দিয়ে দিচ্ছি এক বাটি ফ্রেশ কোচানো ধনেপাতা। ধনেপাতা দিয়ে আমি মাছের সাথে ঝোলের সাথে একটু নাড়িয়ে মিশিয়ে দিচ্ছি। বন্ধুরা, আমার রান্নাটা প্রায় তৈরি হয়ে গেছে। এই সময় আমি গ্যাসটা বন্ধ করে দিয়েছি আর আপনাদের প্লেটিং করে দেখাচ্ছি। এই শীতের আমেজে আপনারাও একবার এইভাবে টমেটো ট্যাংরা রান্না করে দেখুন, খুবই ভালো লাগবে আশা করি। আর আমার চ্যানেল সাবস্ক্রাইব না করা থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ থাকলো। তাহলে আজ এই পর্যন্ত, আবার নতুন রান্না নিয়ে আপনাদের সামনে হাজির হব অন্য একটা এপিসোডে। নমস্কার।